ভিউয়ার্স, কারখানা থেকে যারা ডেলিভারি চার্জ ফ্রি সহ চৌকাঠ নিতে চান তাদের জন্য কিন্তু আমরা কারখানায় চলে এসেছি ভাইয়াদের। ভাইয়া এই ও ভাই কি সুন্দর ডিজাইন।
আজকে ফার্স্টে দেখাবো ভাই এগারো আড়াই চৌকাঠের ডিজাইন সহ।
হ্যাঁ আচ্ছা, এইরকম ডিজাইন করে নিতে পারবেন।
জি দেখেন, কেউ যদি এগারো আড়াই চৌক লোহা কাঠের নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ নিতে চান ডিজাইন সহ, তাহলে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কত নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
জি এই দেখেন নাইজেরিয়ান লোহা কাঠ ভাই, কালার গুলো দেখেন।
হ্যাঁ এই দেখেন এখনই কিন্তু এটা রেডি হলো। হ্যাঁ এই যে এরকম।
জি
ভাই কেমন খরচ পড়ে এগুলা?
এগুলো খরচ পড়ে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। আর যদি আচ্ছা
একবারে নাইজেরিয়ানটা, আপনি বি গ্রেডেরটা আরো পাঁচশো টাকা কম পড়বে।
ওকে, আর ভাই মেহগনি কাঠ এদিকে দেখতে পাচ্ছি। হ্যাঁ ওকে, পঁচিশশো টাকা।
মেহগুনিরটা পড়বে আপনার পঁচিশশো টাকা। আর কেউ যদি আপনার আরো বেশি নেয়, ধরেন আমরা দশতলা বাড়ি মাল নেবো, পাঁচতলা বাড়ি মাল নেবো, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আরো দামটা কমবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই এগুলো কি ডেলিভারি চার্জ ফ্রি থাকে?
ডেলিভারি চার্জ ফ্রি থাকে।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স এই দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অনেক ধরনের হচ্ছে চৌকাঠ তৈরি হচ্ছে। এমনকি আপনাদের কাছে তো বললামই হচ্ছে এগুলো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেক ধরনের দরজাও আছে ভাইদের কাছে। ওকে, তো ভাই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি।
ওকে।